যে মানুষ এগারোটার সময় নেপালে যায়, সে মানুষ ওই দিন ছয়টার সময় রামদা হাতে কিভাবে রাস্তায় থাকে? আমার নামে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলা। এই মামলায় আমাকে আসামি করা হয়েছে। আমি পড়েছি, সেখানে লেখা আছে পনেরোই এপ্রিল দুই হাজার পনেরো সন্ধ্যা ছয় ঘটিকায় যিনি মামলা করেছেন তিনি লিখেছেন যে অনেকের মধ্যে আমিও সেখানে ছিলাম, রামদা হাতে আমি বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি এবং তাকে হত্যার চেষ্টা করেছি, এরকম লেখা। খুবই দুঃখ পেয়েছি। জীবনে একটা খুন বা কাউকে মারা, এই সাহসটাই আসলে নাই আমার। কাউকে গায়ে হাত দেওয়ার সাহসই নাই, ঝগড়া বিবাদ করার সাহসই নাই। সেখানে এত বড় একটি রাজনৈতিক ঘটনার সাথে আমি কেন জড়িত হব? মামলায় উল্লেখ করা আছে দুই হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল, রাইট, পনেরোই এপ্রিল সন্ধ্যা ছয় ঘটিকায় এই আমি রামদা নিয়ে বেগম খালেদা জিয়ার গাড়ির বহরে হামলা করি। আমার স্ত্রী আমাকে যেদিন মামলাটা হয় সেদিন বাসায় ফেরার পর বলে যে তুমি তো ওই দিন সকালে শুটিং এর জন্য তোমার টিম নিয়ে নেপালে গিয়েছো। আমি তো পাসপোর্ট বের করলাম, এই যে দুই হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল সকাল এগারোটার আমাদের ফ্লাইট ছিল। সেই ফ্লাইটে আমরা ছয় সাতজন শিল্পী সহ আমরা নেপালে শুটিংয়ে যাই। সে নেপালের শুটিংটা খুবই সবার কাছে পরিচিত শুটিং, কারণ সেই শুটিংয়ে গিয়ে ঠিক তিন দিনের মাথায় আমরা সেই ভয়াল ভূমিকম্পের মধ্যে পড়ি, যেটি টেলিভিশনে সে সময় স্ক্রলে গিয়েছিল। অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, রুনা খান সহ অনেকেই ভূমিকম্পে আমরা আটকা পড়েছিলাম। দুর্বিষহ প্রচুর মানুষ আমাদের নিয়ে সেই সময় টেনশন করেছিল এবং আমরা ছাব্বিশ তারিখ সম্ভবত ফিরে আসি। সেইখানে আমরা যে নাটকটি করি, নাটকটির নাম ছিল হানিমুন, সেটি চ্যানেল আইতে প্রচার হয়েছিল। আমরা ফিরে এসে এই এয়ারপোর্টেই অনেক সাংবাদিক ছিল, আমাদের ইন্টারভিউ নিয়েছে, ভূমিকম্পের বর্ণনা আমরা করেছি। ওই ভূমিকম্পটা সবাই জানে, ওই কাগজপত্রগুলো সব আছে। কাগজপত্র মানে হচ্ছে পাসপোর্টের যে সিলগুলো, ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে পনেরো তারিখ যে আমরা দুপুর একটার মধ্যে আমাদের সিল লেগেছে, এখান থেকে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে আমাদের পাসপোর্টে সিল লেগেছে, সেটা শুধু আমার না, আমার সফর সঙ্গী যে কজন ছিল সবার একই ডেটে ওই সময় আমরা নেপালে। যে মানুষ এগারোটার সময় নেপালে যায়, সে মানুষ ওই দিন ছয়টার সময় রামদাহাতে কিভাবে রাস্তায় থাকে? এই যে আমাদের মতো মানুষদের নাম জড়িয়ে রেখেছেন, এই মামলাটাকে লেন্দি করা হবে, তারা শাস্তি পাক, আমরা এটার সাথে জড়িত না। আমি আমার অবস্থান পরিপূর্ণভাবে ক্লিয়ার করলাম।